আমরা যে ভূখণ্ডের মানুষ, প্রিয় বাংলাদেশ, ইয়ামান থেকে শাহজালাল ইয়ামানি রাহেমাহুল্লাহ যদি বাংলাদেশে না পৌঁছতেন, তাহলে হয়তোবা ইমানের স্বাদ আমরাও পেতাম না। বাংলাদেশের দিকে তাকালে আমরা কি দেখি? আমাদের দেশ ব্রাহ্মণ বাড়িয়ার দেশ, ব্রাহ্মণ পাড়ার দেশ, দুর্গাপুরের দেশ, কৃষ্ণপুরের দেশ, লক্ষ্মীপুরের দেশ। গ্রাম বলেন, উপজেলা বলেন, জেলা বলেন, শত শত জায়গা হিন্দুদের মূর্তির নামে। এ পরিবর্তন কিভাবে হলো? আমার ব্যক্তিগত বাসস্থান, আমার গ্রামের নামও দুর্গাপুর, কুমিল্লার একটি গ্রাম, 14 গ্রাম উপজেলার। কিন্তু আমার গ্রামে দুর্গা পূজা করার মতো এখন একজন হিন্দুও নেই, আমরা সবাই মুসলিম। কিন্তু দুর্গাপুর শব্দটা প্রমাণ করে নাম যখন রেখেছিল তারা হিন্দু ছিল। তারা কোথায় গেল? কোনো বাতাস এসেছিল, তারা বাতাসে উড়ে চলে গিয়েছে তা কিন্তু নয়, বরং তাদের মাঝে অসংখ্য কনভার্টেড হয়েছে ইসলামের দিকে।